হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি অমিত, মিত ইলেকট্রিকে আপনাদের সকলকে আরো একবার স্বাগত। প্রিয় বন্ধুরা, একটা আজকে আমরা একটা হাউস ওয়ারিং করব। সেই হাউস ওয়ারিং এ আমরা স্ট্রেট পাইপের ওয়ারিং করব। তো এই আমাদের হচ্ছে স্ট্রেট পাইপ, এটা টুকরো, এটা হচ্ছে আমাদের বড়। তা আমাদের এই যে ওয়ারিংটা তো আপনারা দেখতে পাচ্ছেন, তুলতে দেখো যে এখন এই ওয়ারিংটার কি পরিস্থিতি আছে। তো এখানে আমরা একটা ফ্রেশ ওয়ারিং করব, যেটা স্ট্রেট পাইপের ওয়ারিং। আর আমাদের এই যে আমাদের সুইচ বোর্ড আছে, এই সুইচ বোর্ডটা আমাদের সুইচ বোর্ডের জায়গায় থাকবে, শুধু আমাদের আপারটা চেঞ্জ হবে আর এর সঙ্গে সুইচগুলো চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি পুরনো কন্ডিশন। আর ওয়ারিংটা হবে আমাদের, যেটা ওয়ারিংটা হবে আমাদের এখান থেকে আমাদের স্ট্রেট উঠে একটা আমাদের একটা জয়েন্ট বক্স হবে, যে জয়েন্ট বক্সটার মাধ্যমে হচ্ছে আমাদের দুটো হোল্ডার হবে। আর এই জয়েন্ট বক্স থেকে সোজা চলে যাবে আমাদের এখানে, যেটা আমাদের মেন লাইন আসবে। এই মেন লাইনের এখান থেকে আবার আমাদের একটা লাইন আসবে, যেটা হচ্ছে আমাদের এখানে যে কম্পিউটার বোর্ড আছে, কম্পিউটারের জন্য এখানে আমাদের একটা পাওয়ার প্লাগ হবে, অনেকগুলো পাওয়ার প্লাগ হবে। এটাগুলো আমাদের এই সাইডে। আর এখান থেকে আমাদের যে জয়েন্ট বক্সটা আছে, এই জয়েন্ট বক্সটা থেকে আমাদের সোজা চলে গেল এখানে। এখানে আমরা একটা টিউবলাইটের পয়েন্ট করব। আর এখান থেকে আমাদের সোজা চলে আসবে একটা ফ্যানের পয়েন্ট। আর এই ফ্যানের পয়েন্ট থেকে সোজা চলে আসবে আমাদের এখানে একটা পয়েন্ট করব আমরা, যেটা হচ্ছে ঠাকুরের জন্য একটা। আর এই ঠাকুরের পাশে এখানে একটা হোল্ডারের পয়েন্ট কিংবা একটা টিউবলাইটের পয়েন্টও আমরা করতে পারি। আর আমাদের যে জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে এই যে, আর আমার এই অভিজিৎ ভাই যে সুইচগুলো খুলছে, নাট স্ক্রুগুলো গুলো খুলছে। আর আমাদের এগুলো সুইচ, সকেট, এই যে বোর্ড কভার, বোর্ড কভার। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওগুলো আমরা ছোট ছোট স্টেপ বাই স্টেপে করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, যাতে তোমরা যারা বিগিনাররা আছো, যাতে তোমরা এই ভিডিওগুলো দেখে তোমরা নিজেরাও করতে পারবে। আশা করি সেইভাবে ভিডিওটা করব। আর ভিডিওটা এটা আমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে আমাদের করব যে কিভাবে স্ট্রেট পাইপ মারতে হয়। আর দেখো, সবচেয়ে বড় কথা, স্ট্রেট পাইপ মারতে গেলে এর সঙ্গে তারগুলোও ভরে মারতে হয়। যেহেতু কেসিং ওয়ারিং করতে গেলে কেসিং প্রথমে কেসিং এর বেসটাকে লাগাতে হয়, তারপরে হচ্ছে তার উপরে তার উপরে হচ্ছে তারটাকে লাগাতে হয়, তারপরে হচ্ছে কভারটাকে লাগাতে হয়। তাই আমাদের এখানে স্ট্রেট পাইপের ওয়ারিংটা যখনই আমরা করব, তখন আমাদের অলরেডি হচ্ছে তারটাকে আমাদের ভরে ফেলতে হবে, ভরে নিয়ে তারপর করতে হবে। তাই দেখাবো এগুলো স্টেপ বাই স্টেপ। তা আমাদের কি কি লেগেছে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই, কি কি লাগবে স্ট্রেট পাইপে। তোমরা দেখেছো এটা হচ্ছে আমাদের স্ট্রেট পাইপ, এটা আমাদের স্ট্রেট পাইপ। এই স্ট্রেট পাইপ, এই স্ট্রেট পাইপকে লাগানোর জন্য লাগবে আমাদের হচ্ছে এগুলো হচ্ছে পি ক্লিপ, এগুলো কুড়ি এম এম পি ক্লিপ। আর আমাদের হচ্ছে ডেকোলমের কভার, তিনটে আছে, আমাদের তিনটে বোর্ড লাগবে। এই ঘরে না, এই ঘরে এই বোর্ডটা লাগবে, এই বোর্ডটা লাগবে, আর হচ্ছে এই বোর্ডটা লাগবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা বোর্ড লাগবে। আর এইগুলো হচ্ছে আমাদের circular box, two way, two way এটাকে বলা হয় যেহেতু দুটো মাথা আছে, থ্রি ওয়ে বলা হয় যেহেতু এটা তিনটে মাথা আছে। আর আমাদের এখানে ওয়ান ওয়ে সুইচগুলো যে আমাদের অভিজিৎ ভাই খুলেছে, এই ওয়ান ওয়ে সুইচগুলো। আর এইগুলো হচ্ছে স্ক্রু। আর তার আমাদের লেগেছে, এটা হচ্ছে আমাদের এখানে লাগবে ওয়ান পয়েন্ট ফাইভ। একটা কথা প্রিয় বন্ধুরা বলে রাখি, আমাদের তার আমরা এক কালারে নিয়ে আসতে পারতাম, আমরা ভিন্ন কালারের এই কারণেই নিয়ে এসেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তা আমরা এখানে ইউজ করব ওয়ান পয়েন্ট ফাইভটাকে হচ্ছে মেন লাইন হিসাবে, ওয়ান পয়েন্ট ফাইভের যে তার কালো তারটা আছে সেটাকে আমরা ইউজ করব হচ্ছে নিউট্রাল হিসাবে, আর সেভেন ফাইভ যেটা আছে সেটাকে আমরা ইউজ করব হচ্ছে আর্থিং হিসাবে। আর আরেকটা আছে এখানে আমাদের হলুদ তার, এই হলুদ তারটাকে আমরা ইউজ করব হচ্ছে ইনভার্টারের ফেজ হিসাবে। চারটে হয়ে গেল। আর এখানে আমাদের হচ্ছে ওয়ান এম এম তার, যেটা হচ্ছে আমাদের পয়েন্টার হিসাবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এখানে আমাদের কি কি একটা স্টেট পাইপে লাগবে, ওয়ারিং করতে গেলে কি কি লাগবে সেগুলো তোমাদের বললাম। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। এবার নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে স্টেট পাইপ মারতে হয়, সেখানে তার সমেত ঢুকিয়ে কিভাবে স্টেট পাইপ মারতে হয়। তারপরের ভিডিওগুলো দেখাবো জয়েন্ট কানেকশনগুলো, তারপরের ভিডিওতে দেখাবো সুইচ বোর্ডের কানেকশন। ছোট ছোট ভিডিও করলে কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এখানেই করছি এই ভিডিওটা শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্লিজ প্রিয় বন্ধুরা, ভালো লাগলে প্লিজ একটা লাইক, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।